আধিকারিকদের আশ্বাসে তালা খুলল স্কুলের, স্বস্তি পড়ুয়া সহ অভিভাবকদের। শৌচালয় সহ একাধিক সমস্যা থাকায় বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রীপুর নামুয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন গ্রামবাসীরা। স্কুল চত্বরে ক্ষোভে ফেটে পড়েছিল ছাত্রছাত্রীরাও। শুক্রবার Hariharpara block joint B D O Amos Tamang সহ অন্যান্য আধিকারিকদের আশ্বাসে অবশেষে স্কুলের তালা খুলে দিলেন গ্রামবাসীরাই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. অবশেষে কাটল জট, আধিকারিকদের আশ্বাসে তালা খুলল স্কুলের, স্বস্তি পড়ুয়া সহ অভিভাবকদের। রাস্তা লাগোয়া শ্রীপুর নামুয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্র প্রাথমিক স্কুল বহুদিন আগেই পুকুরের ভাঙনে তলিয়ে যায় স্কুলের শৌচালয়। নতুন করে পরে আর তৈরি হয়নি কোনো শৌচালয়। শৌচকর্ম করতে ছাত্রছাত্রীদের যেতে হতো পাশের বাড়িতে। সমস্যায় ভুগেছে বহু ছাত্রছাত্রী। এই নিয়ে বারবার বলা সত্ত্বেও কোনো রা কাটেনি স্কুল কর্তৃপক্ষ। তাই বৃহস্পতিবার স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছিল অভিভাবকরা। এছাড়াও অভিভাবকদের আরও দাবি ছিল স্কুলের বাউন্ডারি ঘেরা নেই, ফলে যখন তখন ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। এছাড়াও স্কুলের শিক্ষক নিয়োগ সহ একাধিক দাবি জানানো হয়েছিল। তারা জানিয়েছিল যতক্ষণ না প্রশাসনের আধিকারিকরা এসে আশ্বাস দেবেন ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ।
যে আমাদের অবরোধ করেছিলাম যে স্কুলের সমস্যার সমাধান হয় সেই সেই জন্য।
হুম। হুম।
তো আজকে জয়েন্ট বিডিও, সিনিয়র ইঞ্জিনিয়ার ও এসিও সাহেব এসেছিলেন। তারা এসে বললো তো যে আমাদের যে ডিমান্ডগুলো, গার্ডওয়াল, পায়খানা বাথরুম যেগুলো আছে সেগুলো করে দেবো।
হুম। হুম।
তার আশ্বাসেই আমরা আজকে তালাটা খুলে দিলাম এবং পঠন পাঠনও শুরু হয়েছে। যদি এই ঘটনার পুনরাবৃত্তি হয়, মানে এগুলো যাতে সময়সীমার মধ্যে না হয়, তাহলে আমরা আবার তালা মারতে বাধ্য হবো।
হুম।
শুক্রবার হরিহরপাড়া ব্লকের জয়েন্ট বিডিও আমোস তামাং সহ অন্যান্য আধিকারিকদের আশ্বাসে অবশেষে স্কুলের তালা খুলে দিলেন গ্রামবাসীরাই। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
হুম, সেটা গতকাল আমরা খবর পেয়েছিলাম। তারপরে আমাদের যে এসি সাহেব আছেন উনি গিয়েছিলেন, ওনার সঙ্গে কথা হলো, উনি গিয়ে দেখলেন। তো ওখানে অ্যাকচুয়ালি একটা টয়লেট ছিল, সেটা ডিফাঙ্ক্ট অবস্থায় রয়েছিল। তারপরে আমরা আজকেও আমাদের এই যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন ওনাকে এসি সাহেব আমি গিয়ে দেখলাম, তো যে ওখানে ছিল ওনাদেরকে বোঝালাম। তো আমরা দেখলাম ওখানে একটা টয়লেট ছিল আগে, কিন্তু সে ডিফাঙ্ক্ট অবস্থাতে রয়েছে। আমরা যত তাড়াতাড়ি হয় আমার অবশ্যই ওখানে একটা টয়লেটের জন্য একটা আমরা কাজ শুরু করে দেবো। বাউন্ডারি ওনাদেরকে বলা হয়েছে একটা অবস্থা দেখে আবার ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে কি করা যায়, সেটা ওনাকে বলা হয়েছে, দেখি ওনার এস্টিমেটগুলো কি করবেন, কোথা থেকে কি করা যায়, আমি তো ওনাকে বলা হয়েছে সেটা দেখার জন্য। কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমাদের যে টয়লেট সেটা আমরা খুবই তাড়াতাড়িভাবে সেটা আমরা বানানোর চেষ্টা চলছে। হ্যাঁ হ্যাঁ, তালা খুলে আজকেও কিছু সমস্যা ছিল না, জাস্ট ওনারা ওখানে ছিলেন। আজকেও গিয়ে আমি ওখানে গিয়ে দেখলাম, তো স্কুলে জাস্ট এগারোটার সময় থেকে আবার ওনারা যে আমরা বললাম ওখানে টিচার্সগুলো ছিল, তারা খুলে যেভাবে ক্লাস চালানো সেটাও হয়েছিল।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।